পেরোলেই তোমাদের কি ডেন্টাল ভর্তি পরীক্ষা, আর ডেন্টাল ভর্তি পরীক্ষা সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন পূরণের একটা অন্যতম উপায়। আর ডেন্টাল ভর্তি পরীক্ষায় তুমি ভালো করার জন্য কিছু ট্রিক্স যদি তুমি মানে মনে রাখো বা কিছু ট্রিক্স যদি ফলো করো বা এক্সাম স্ট্র্যাটেজি যদি ফলো করো, আমার বিশ্বাস অনেক অনেক ভালো করবা। দেখো, সবার মনে একটা ভয় বা ভীতি কাজ করে যে এক্সাম হলে মানে কীরকম থাকবে, কি হবে না হবে, এরকম অনেক কিছু কাজ করে। তো এক্সাম হলে কি কি করণীয় বর্জনীয় এটা নিয়ে আমরা একটু সংক্ষেপে কথা বলবো। দেখো, মোস্ট ইম্পর্টেন্ট কথা যেটা, মেডিকেল ভর্তি পরীক্ষা বা ডেন্টাল ভর্তি পরীক্ষা এগুলো সেম টাইপের হয়। একটা ভর্তি পরীক্ষার এক্সপিরিয়েন্স কিন্তু তোমার অলরেডি হয়ে গেছে, হয়তোবা তুমি তোমার কাঙ্ক্ষিত রেজাল্ট তোমার হয় নাই বা কাঙ্ক্ষিত লক্ষ্যে তুমি পৌঁছাতে পারো নাই, বাট ওইটার এক্সপিরিয়েন্স তুমি যদি এখানে কাজে কাটাও, আমার বিশ্বাস তোমরা অনেক ভালো করবা। মেডিকেল ভর্তি পরীক্ষার হলে যে করণীয়টা, তার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে করণীয়তা সেটা হলো যে মেডিকেল ভর্তি পরীক্ষার ওই হলের সাথে নিজেকে কোপ আপ করে নেওয়া বা নিজেকে অ্যাডাপ্ট করে নেওয়া বা নিজেকে ওই জায়গায় অভিযোজিত করে নেওয়া। এই জন্য আমরা বলি সবসময়, দেখো মেডিকেল বা ডেন্টাল ভর্তি পরীক্ষায় আধা ঘন্টা আগে ঢোকার একটা নিয়ম থাকে। এই আধা ঘন্টা সময় তুমি কি করবা? তুমি কি নতুন কোনো প্রশ্ন জাগবা, নতুন কোনো প্রশ্ন মনে করার চেষ্টা করবা? না, এই কাজটা তুমি করবে না। তোমাকে অবশ্যই অবশ্যই যে কাজটা করতে হবে, ওই আধা ঘন্টা সময় কোনো ধরনের প্রশ্ন মনে করার চেষ্টাই করা যাবে না। ধরো তোমার কিছুই মনে নাই, তুমি ধরেই রাখো তোমার কিছু মনে নাই, এটা ধরেই তুমি করতে পারো। ইভেন কোনো কঠিন কোনো জিনিসের চিন্তা করার চেষ্টা করবে না, একদম সহজভাবে যেরকম ধরো বিসমিল্লাহ পড়তে পারো, সুবহানাল্লাহ পড়তে পারো, যারা মুসলমান আছো বা অন্য ধর্মে যদি চিন্তা করো তাদের ধর্ম মানে সৃষ্টিকর্তাকে মনে করতে পারো, জাস্ট একটু জাস্ট সিম্পলি বা কিছুই না মনে করে তুমি ঠান্ডা মাথায় বসে থাকতে পারো, জাস্ট কোপ আপ করে নেওয়ার জন্য। সেকেন্ড যে কাজটা হলে করবো, অবশ্যই অবশ্যই তুমি ঘড়ি দিয়ে খেয়াল করবা। আমি নিজেও আমার একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স আছে, আমি একটা পরীক্ষা খারাপ করার অন্যতম রিজন ছিল এটা যে আমার সামনে ঘড়ি ছিল না, আমি ঘড়িটা দেখতে পারিনি। কেউ যদি কারো বেঞ্চ থেকে ঘড়ি না দেখতে পারো, অবশ্যই অবশ্যই আধা ঘন্টা সময়ের মধ্যে তুমি হলে অবশ্যই স্যারকে ইনফর্ম করবা যে স্যার আমাকে ঘড়ি লাগবেই লাগবেই, ঠিক আছে, স্যার এট এনি কস্ট আমাকে ঘড়ি ম্যানেজ করে দেন, আদারওয়াইজ আমি পরীক্ষা দিতে পারবো না। অবশ্যই ঘড়ির ব্যাপারটা তুমি এনশিওর করবা। দুই নম্বর কথা হলো যেটা, যে ভাইয়া যে আমি ক্লাসে কি মানে কাউকে জিজ্ঞেস টিজ্ঞেস করবো কিনা। দেখো, মেডিকেল বা ডেন্টাল ভর্তি পরীক্ষা যেহেতু একটা তোমরা দিছো, এই পরীক্ষায় কেউ কারো কি না মানে সহযোগী না, সবাই সবার প্রতিযোগী, এই জন্য কেউ তোমাকে সাহায্য করবে এই চিন্তা ভাবনা তোমাকে কখনোই রাখা যাবে না। আর তুমি কিন্তু যদি কারোর সাথে কথা বলতে যাও তোমার পরীক্ষা হয়তো আরো বেশি খারাপ হতে পারে, ঠিক আছে। সো এই জন্য কারোর সাথে কথা বলার যে ব্যাপারটা এটা কখনোই মাথায় নেবে না, ঠিক আছে। তিন নম্বর কথা যেটা হলো, অবশ্যই অবশ্যই স্যারদের একটা দিক নির্দেশনা থাকে, মেডিকেল ভর্তি পরীক্ষা ছিল, ডেন্টাল ভর্তি পরীক্ষা থাকবে, এটা অবশ্যই অবশ্যই ফলো করবা। চার নাম্বার যেটা হলো যে ওএমআর এর কি ভাইয়া কোনো সেট কোড, সেট কোড মেডিকেলেও ছিল না, ডেন্টালেও থাকবে না, কিন্তু প্রশ্নটা অবশ্যই অবশ্যই একশোটা প্রশ্ন আছে কিনা এটা অবশ্যই দেখে নেবা। অনেকের এরকম হয় যে এক পৃষ্ঠা ছাপা আছে, আরেক পৃষ্ঠায় প্রশ্ন কি ছিল না, ছাপা ছিল না, বাট প্রশ্ন ওএমআর এর ক্ষেত্রে কিন্তু সবার নির্দিষ্ট একটা ওএমআর থাকে, অর্থাৎ তোমার প্রশ্ন যতগুলা ওএমআর ততগুলাই। তুমি যদি পরীক্ষার পাঁচ মিনিট পরে ওএমআর চাও তোমাকে কিন্তু আরো ওএমআর দেবে না। সো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই কি সতর্কতা অবলম্বন করবা, ঠিক আছে। তাহলে ফার্স্ট কথা কি বলছি, অবশ্যই হলের সাথে অ্যাডাপ্টেশন করে নিবা, নিজেকে অভিযোজিত করে নেবা, কারোর সাথে কথা বলা যাবে না। অবশ্যই অবশ্যই কি বলছি, টাইম ম্যানেজমেন্টের ব্যাপারটা তুমি অবশ্যই সতর্ক থাকবা। আরেকটা ব্যাপার যেটা হলো রাফ করার ব্যাপারে অবশ্যই বলবো, যদি স্যাররা স্যাররা বলে দেয় যে রাফ করা যাবে তাহলে অবশ্যই প্রশ্নের যে কোনো এক কর্নার তুমি রাফ করতে পারো। আর যদি কোনো ঝামেলা করে তাহলে দেখবো অনেক সময় তুমি যে ইয়ার তোমার যে রোল নাম্বার ছিল ওই রোল নাম্বার তোমার একটা কি আছে, একটা মানে পেজ লাগানো আছে, সো ওইখানে তুমি পেন্সিল দিয়ে রাফ করতে পারো। সো তোমার সাথে একটা পেন্সিল নিয়ে রাখতে পারো। আর এছাড়া স্যাররা যে দিক নির্দেশনা সবকিছু পালন করবা। আর তুমি ঠান্ডা মাথায় যদি পরীক্ষা দিতে পারো, আমি আবারও বলতেছি যে তোমাকে কিন্তু হারাবার কিছু নাই। ডেন্টাল ভর্তি পরীক্ষায় বর্তমানে মানে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার পর চান্স না পাওয়ার পর নতুন করে হারাবার কোনো কিছু নাই, এটা মনে করে যদি তুমি পরীক্ষা দিতে পারো, আমার মনে হয় তুমি অনেক টেনশন ফ্রি থাকবা। আর এই টেনশন ফ্রি তোমাকে অনেক বেশি বুস্ট আপ করবে চান্স পাওয়ার জন্য। আর তোমার সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন তোমার অবশ্যই অবশ্যই পূরণ হোক। অবশ্যই অবশ্যই আমরা Brothers Suggestion তোমাদের সহযোগী হিসেবে সবসময় আছি, ছিলাম, ভবিষ্যতে থাকবো। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।